ভারত থেকে আবারও পুশইন, মাটিরাঙ্গা সীমান্ত দিয়ে পাঁচ পরিবারের উনিশ জনকে বাংলাদেশ ঠেলে দিল বিএসএফ। খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার আচালং সীমান্ত দিয়ে সোমবার ভোরে আরও পাঁচটি পরিবারকে বাংলাদেশ পুশইন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। উনিশ জনের এই দলে রয়েছেন সাতজন পুরুষ, সাতজন নারী এবং পাঁচজন শিশু। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত দেখছেন সিএইচটি বাংলার ডেস্ক রিপোর্টে। জানা গেছে, ভোরে ফেনী নদী পার করে তাদের বাংলাদেশ ঢুকিয়ে দেয় বিএসএফ। বর্তমানে তারা বিজিবির হেফাজতে আচালং ডিপি পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছেন। উদ্ধারকৃতদের দাবি, তারা কাজের সন্ধানে ভারতের হরিয়ানার রাজ্যে গিয়েছিলেন। সেখানে থেকে তাদের আটক করে বিমানে করে আগরতলায় পাঠানো হয় এবং পরে দক্ষিণ ত্রিপুরার গুলমনিপাড়া সীমান্তে নিয়ে আসা হয়। সেখানে থেকেই আজ ভোরে তাদের জোরপূর্বক বাংলাদেশ অনুপ্রবেশ করানো হয়। মাটিরাঙ্গা উপজেলা নির্বাহীর কর্মকর্তা ইউএনও মঞ্জুরুল আলম ঘটনাটি নিশ্চিত করে জানান, পুশইন হওয়া ব্যক্তিরা নিজেদের কুড়িগ্রামের বাসিন্দা বলে দাবি করেছেন। যাচাই বাছাই শেষে পরিচয় নিশ্চিত হলে তাদের নিজ নিজ এলাকায় পাঠিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, চলতি মে মাসে এখন পর্যন্ত তিন দফায় খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে মোট একশো চার জনকে বাংলাদেশ পুশইন করেছে B S F. C H T Bangla T V, Khagrachari.